আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবার হাজির হয়ে গেছি Rimi's Kitchen রান্নাঘর চ্যানেল থেকে। রান্না বাড়াই করছিলাম আমি, তাই বাটাটা করব ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে নিয়েছি কিছু চাল কুমড়া ভেজে নিয়েছি লবণ হলুদ মেখে। এখানে নিয়েছি একটু চিংড়ি মাছ ভেজে। এখানে আছে রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা টাটকা খোলায় ভেজে নিয়েছি। এখানে আছে সামান্য ধনিয়া পাতা। এগুলো দিয়ে আমি বাটাটা করব। এবার দেখুন এই বাটাটা করছি আমি। প্রথমে চাল কুমড়ো নিয়ে নিই, সঙ্গে চিংড়ি মাছগুলো নিয়ে নিই। চাল কুমড়োটা পিছলে যেতে পারে, তাই চিংড়ি মাছটা দিয়ে একবারে বেটে নিই। একে একে আমি সব উপকরণের সঙ্গে দিয়ে বেটে নেব। দেখুন আমি সব কিছু একসঙ্গে বেটে নিয়ে বাটাটা করে নিয়েছি। চাল কুমড়ো ভিতরে চিংড়ি মাছ দিয়ে বাটা আপনারা করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে প্লিজ লাইক কমেন্ট করে জানাবেন। Rimi's Kitchen রান্নাঘর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন।